আমি এখন আছি আমাদের লালমোহন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের এখানে। ডেঙ্গুতে আক্রান্ত একজন রোগীকে, অসুস্থ একজন রোগীকে নিয়ে আসলাম। তো ওনার ডেঙ্গু টেস্টটা ঢাকা থেকে আমরা করিয়েছি। তো ঢাকা থেকে উনি ওনার গ্রামের বাড়িতে এসেছেন। তো আমরা যখন এখানে লালমোহন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের যে সরকারি ডাক্তার আছেন তাদের কাছে যাওয়ার পরে তিনি সিবিসি টেস্ট দিয়েছেন চব্বিশ নাম্বার কক্ষে যাওয়ার জন্য। আমরা সেখানে যাওয়ার পরে এখন নাকি বারোটার পরে কিংবা তাদের সিবিসি টেস্ট করানো হয় না। দেখেন, লালমোহন উপজেলার মতো একটা স্বাস্থ্য কমপ্লেক্স, এই লালমোহন উপজেলার অধীনে প্রায় সাড়ে তিন লক্ষ থেকে চার লক্ষর মতো মানুষ বসবাস করেন। এত বড় একটা উপজেলা, সেখানে এখনো অত্যাধুনিক যে এখনো এই টেকনোলজির যুগে, এই প্রযুক্তির যুগে এখনো যদি ব্যাকডেট তাদের প্রযুক্তিগুলো থাকে, এই যে লালমোহন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মতো একটা জায়গাতে এসে যদি রুগীদের তাদের যে সিবিসি টেস্টের কথা বলছে, বিশেষ করে আজকে এই ডেঙ্গুতে আক্রান্ত রোগীকে আপনারা জানেন যে পুরো বাংলাদেশে ইমার্জেন্সি তাদেরকে ট্রিটমেন্ট করানো হয়, তাদেরকে চিকিৎসা দেওয়া হয়, কিন্তু লালমোহন একটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মতো একটা জায়গাতে এখনো কেন ব্যাকডেট? লালমোহন এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের বিশেষ করে যেই লালমোহন উপজেলার তিন থেকে সাড়ে তিন লক্ষের উপরে মানুষ এই উপজেলাতে বসবাস করেন। তো এর আগেও একাধিকবার আসার পরে যেই রোগীরা ভুক্তভোগী এখানে আসার পরে তাদের পর্যাপ্ত যেই ট্রিটমেন্ট তারা পাচ্ছেন না, এই নিয়ে অনেকবার কথা বলেছি, আজকেও কথা বলতেছি। জানেন পুরো বাংলাদেশে ডেঙ্গুতে আক্রান্তর কারণে অসংখ্য মানুষ না ফেরার দেশে চলে গিয়েছে। তো ইতিমধ্যে আমাদের এই লালমোহন উপজেলাতেও অনেক মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন, যার ফলে আমি আজকে একজন রোগীকে নিয়ে আসলাম ইমার্জেন্সি। যদিও রোগীকে আমি তাকে দেখাতে চাচ্ছি না যে তার ডেঙ্গু টেস্টটা আমরা ওখানে করিয়েছি, কিন্তু এখানে সিবিসি টেস্টটা করা যায় না। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে লালমোহন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নাকি বিভিন্নজন বিভিন্নভাবে অনেকভাবে তারা কমপ্লেন করেছেন যে বিভিন্ন জায়গাতে আউটসোর্সিংয়ের মানুষ এনে তাদেরকে নিয়োগ দেওয়ার কারণে যে রুগীরাও সেখান থেকে ভোগান্তি পাচ্ছেন, যেখানে এক টাকারটা এক টাকার কোনো টেস্ট, এক টাকার কোনো চিকিৎসা সেটা দশ টাকা দিয়ে করাতে হয়। আমাদের এই লালমোহন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের যেই এই উপজেলা অধীন যে আমরা সাধারণ মানুষ বসবাস করি, অসুস্থ হলে যেই সরকারি একটা উপজেলা কমপ্লেক্সে আসতে হয় আসি, এটা নিয়ে আমাদের ভোগান্তি শেষ কোথায়? প্রশ্ন আপনাদের কাছে। লালমোহন থানার ওসি আছেন, তার একেবারে সুদৃষ্টি আকর্ষণ করেছি। এই লালমোহন উপজেলার এখানে যেই আপডেট প্রযুক্তিগুলো দরকার সেটা নিয়ে একটু কথা বলবেন, সেটা নিয়ে দরখাস্ত দিবেন। আপনারা জানেন যে পুরো বাংলাদেশে যে পরিমাণে ডেঙ্গু আক্রান্ত মানুষ হচ্ছে, আমাদের ভোলাতেও অনেক মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হচ্ছে।
যদি এখানে ইমার্জেন্সি কোনো চিকিৎসা যদি না থাকে, দেখেন আমরা যেই এমন একটা এলাকায় থাকি, এই এলাকা থেকে ইমার্জেন্সি কোনোভাবে চাইলে আহ, রাতারাতি দিনাদিনই আহ, ঢাকাতে বরিশালে যাতায়াত করা যায় না। যেহেতু আহ, কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ হলেও নৌপথে যেতে হয়, প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা যে- যেতে পারি না, অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, যেহেতু গাড়িতে যাতায়াতে অনেক জায়গা থেকে বিচ্ছিন্ন। যার ফলে আমরা চাচ্ছি যে আমাদের এই লালমোহন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যেন যে প্রযুক্তি, যে আপডেট লেটেস্ট যে প্রযুক্তিগুলো আছে বিভিন্ন ধরনের টেস্টের, সেগুলা যেন ব্যবস্থা করে।